কেরে বদনা, তুই বলে প্রত্যেকদিন বিছনাত মুতিস?
হয় স্যার, প্রতিদিন শয়তান আমাক কয় যে বিজনেস মতে, তাইলে আমি তোকে সোনার চামচ দিব। যেই মুতি আমাকে আর সোনার চামচ দেয় না।
আজকে যদি শয়তান আসে তুই কবু যে আগে সোনার চামচ দে তারপর মুতি।
আচ্ছা ঠিক আছে স্যার। পরের দিন।
কিরে আজ কি করছু?
স্যার আপনার কথা শুনে তো আমার কাম খাম হয়ে গেছে। শয়তান কয় আমার কাছে তো আর চামচ নাই, রাজা ভাই আছে, চল যা রাজা ভাই থেকে নিয়ে আসি। চল যাই রাজা ভাই থেকে চুরি করে নিয়ে আসি। আমি শয়তানের কথা শুনে রাজা ভাই চলে গেলুম। রাজা তো আমাকে দেখতে পেলো। তারপর আমার জন দৌড় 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 দৌড়, পরে রাজাও দৌড় দিল আমাদের পিছনে। পরে শয়তান দৌড়ি যা গাছের উপর উঠছে, আমি গাছের উপর উঠতে যাচ্ছি, পরে রাজা যা ধরছে আমার পাও টানি। আমি তো শয়তান কইলাম যে শয়তান, রাজা তো আমার পাও টানি দিচ্ছে, আমি এখন কি করবো? তারপর শয়তান আমাকে কইলো দে রাজার মুখে হাগি দে। পরে আমিও তো দিলাম হাগি। পরে সকালবেলা উঠে দেখি আমি বিছনায় হাগি থুছি।